আচ্ছা, আপনি কোনোদিন ভেবে দেখেছেন আপনি যে এক কাপ চাও খান না তাতেও জিএসটি লাগে? কথাটা আজকে কেন তুললাম, আমি আজ হঠাৎ করেই আমার রিচার্জটা শেষ হয়ে গেল, তাই রিচার্জটা মারতে গেলাম, গিয়ে দেখলাম রিচার্জের রেট মানে আকাশ ছোঁয়া নয়, মহাকাশ ছোঁয়ারও বাইরে কিছু বলতে পারলে বলে দাও। আমি মারতাম তিন জিবি নেট, তিন জিবি পার ডে নেট মারতাম, ওই তিন মাসে প্রায় নশো পনেরো কি কুড়ি টাকা থাকতো। সেই রেটটা এখন বেড়ে গিয়ে তিন জিবি তো আমি দেখতেই পাচ্ছি না, দু জিবি পার ডে সেটাই বেড়ে গিয়ে হয়ে গেছে প্রায় তিন মাসে ষোলোশো সরি হাজার টাকা। আর যেটা আড়াই জিবি নেট, আড়াই জিবি পার ডে, সেটা হয়ে গেছে ষোলোশো টাকা। ভাবো তাহলে যেটা তিন জিবি নেট পার ডে যেটা ছিল প্রায় নশো পনেরো কুড়ির কাছাকাছি, সেটা চুরাশি দিনে তিন জিবি নেট প্রায় দু হাজার টাকার গায়ে গায়ে ঠেকে গেছে। মানে যেটা আমি নশো পনেরো কুড়ি মারতাম সেটা নাই নাই করে আটশো কি হাজার টাকা ঠেকে গেছে। আমি জাস্ট রিচার্জ মারার সময় আমি অবাক হয়ে গেলাম যে কি পরিমাণ দাম বাড়তিছে, কি পরিমাণ মূল্য বৃদ্ধি হচ্ছে জিনিসের। আমরা শুধু চলতেই আছে, কেউ আর আঙুল তুলতেই ভুলে গেছি। আমাদের সংবিধানই বলেছে ফ্রি টু স্পিচ, বলার অধিকার দিয়েছে আমাদেরকে। আর আমরা সব নেতা মন্ত্রী আছে মূল্যবৃদ্ধি কমিয়ে দেব, মূল্যবৃদ্ধি কমিয়ে দেব, কিন্তু যা জাস্ট কয়েকদিন আগে জিতলো, হঠাৎ করে এত মূল্যবৃদ্ধি, এতদিন দাম বাড়ায়নি, হঠাৎ করে জিতার কয়েক মাস পরেই এত মূল্যবৃদ্ধি। সবাই এখন বলবে যে ওই টাকা দিয়ে তো ট্যাক্সের টাকা দিয়ে দেশের উন্নতি হচ্ছে, দেশের বিভিন্ন কাজে লাগানো হচ্ছে। সত্যি করে বলুন তো, গরিবরা কি সত্যি প্রচুর উপকৃত হচ্ছে? মন দিয়ে ভেবে দেখুন। তাহলে এত কৃষক কেন মারা যাচ্ছে? একটা কথা বলি, বড় বড় দেশ আছে যারা উন্নত উন্নত দেশ, তারা যেমন ট্যাক্স নেয় বা জিএসটি নেয় যাই বলুন, তাদের শিক্ষা ব্যবস্থা ফ্রি, তাদের হসপিটালিটি মানে তোমার যে কোনো অপারেশন হোক যাই হোক সব ফ্রিতে। ম্যাক্সিমাম বড় বড় কান্ট্রির কথা বলতেছি। আমাদের দেশে কোথায় আপনার বড় বড় যদি কোনো অপারেশন হয়, ভালো অপারেশন, দশ লাখ যাও, পাঁচ লাখ যাও, দু লাখ যাও, আপনার নিজের পকেট দিয়েই যাচ্ছে। তাহলে আপনি জিএসটি দিচ্ছেন কেন? আপনি ট্যাক্স দিচ্ছেন কেন? আচ্ছা, আপনার ছেলে আছে যে ভালো স্কুলে পড়তেছে, সত্যি কি স্কুলে ভালো শিক্ষা হচ্ছে? তাহলে আপনি বেসরকারি স্কুলে পড়াচ্ছেন কেন? কেজি স্কুলে আপনার ছেলেকে পড়াচ্ছেন কেন? সরকারি স্কুলে পড়াচ্ছেন না কেন? আপনি যে ট্যাক্স দিচ্ছেন আপনার ছেলে যাতে ভালো পড়াশোনা করতে পারে, স্কুলে যাতে যেতে পারে সরকার, তাহলে আপনি কেন আপনার ছেলেকে অন্য প্রাইভেট স্কুলে পড়াচ্ছেন? তার মানে কি আপনার নিজেরও ভরসা নেই যে সরকারি স্কুল ভালো, কিন্তু আপনি ট্যাক্স দিচ্ছেন, ট্যাক্সের টাকায় স্কুল চলছে, সবই চলছে, তাহলে আপনি কোথায় উপকৃত হচ্ছেন? যার জায়গায় বড় বড় কান্ট্রিতে শিক্ষা ব্যবস্থাকে টোটালি ফ্রি, আমাদের কান্ট্রিতে শিক্ষার জিনিসের উপরেও আঠেরো পার্সেন্ট জিএসটি, মানে বই কিনতে যাও, খাতা কিনতে যাও, পেন কিনতে যাও, সবে জিএসটি। ভাবতে পারো, হাসির কথা না জিনিসটা। এবার যারা পাবো, যারা কলেজ স্কুলে পড়ে, কলেজে উঠে গেছে, ইঞ্জিনিয়ারিং, নার্সিং বা যারা করতেছে, তাদের যখন এই জিএসটিটা দিবে, লাখে যখন টাকাটা দিবে, ভাবো কত টাকা এক্সট্রা যাবে। দেখো ব্যাঙ্গালোরে করতে যাচ্ছে নার্সিং, সাপোজ বলছি সে পাঁচ লাখ টাকা মানে কলেজে এক লাখ টাকা শুধু সরকার নিয়ে নিচ্ছে জিএসটির পিছনে। তোমরা এটা কোনোদিন ভেবে দেখেছো? ধরো পাঁচ লাখ টাকা যে ব্যাঙ্গালোরে নিচ্ছে, তার এক লাখ টাকা পাবে সরকার, কারণ আঠেরো পার্সেন্ট জিএসটি। ইঞ্জিনিয়ারিংয়ে ধরো দশ লাখ টাকা ইঞ্জিনিয়ারিংয়ে বা চার লাখ টাকা ইঞ্জিনিয়ারিংয়ে, তারও আঠেরো পার্সেন্ট জিএসটি দিচ্ছে সরকারকে। এক লাখ টাকায় আঠেরো হাজার টাকা নিয়ে নিচ্ছে সরকার। এটা কোনোদিন ভেবে দেখেছো তুমি? আমি কিছুদিন আগে জাস্ট ভাবলাম আমরা কত কত টাকা দিচ্ছি সরকারকে, কিন্তু সরকার কি করছে আমাদের জন্য? হ্যাঁ কাজ করতেছে, বাট যে টাকা নিচ্ছে সে টাকার কি কাজ হচ্ছে? অনেকেই আমাকে আঙুল তুলবে, তুমি তো ভুল দিকটা দেখছো, ভালো দিক দেখছো না। হচ্ছে, সরকার যখন একটা কোনো ব্রিজ করে দিচ্ছে, আমি ব্রিজ করছি। আরে তুই তোর ঘরের টাকায় ব্রিজ করছু, আমাদের টাকায় ব্রিজ করছু। সরকার যখন কোনো একটা বড় কিছু করে দিল, দেখো আমি এটা করে দিলাম, তোমার টাকাই করছো, তোমার মামা বাড়ি থেকে টাকা আনছো, আমাদের জিএসটি টাকাতেই করতেছ না। ওই যে সবাই যে বলে, সব সব নেতামন্ত্রী যে বলে আমরা স্কলারশিপ দিচ্ছি, কার টাকায় দিচ্ছে? সব তোমাদের টাকা তোমাদেরকে দিচ্ছে, তা নিয়ে অনেক গর্ব করে, সেটা বাদই দাও। একটা কথা বলি, একদিন আসবে দেখবে এরকম যদি চলতে থাকে, গরিবরা গরিব হয়ে হয়ে কতজন মন্বন্তরে মারা যাবে দেখবে, আর বড় লোকরা এনজয় করবে, পার্টি করবে, আর তাদের পার্টিতে ওই নেতা মন্ত্রীগুলোই যাবে, আর গরিবরা মরে যাবে। নিজেরা ভেবে দেখ তখন কি হচ্ছে দুনিয়াটা। কিছু কিছু মানুষ আছে শুধু সবে হ্যাঁ হ্যাঁ ঠিক বলছো ঠিক বলছো, ঠিক বলছো নয়, আঙুল তুলতে শিখো। সবাইকে অধিকারটা দিয়েছে, ফ্রি টু স্পিচ, সবাইকে কথা বলার অধিকার দিয়েছে, ফ্রিডম টু স্পিচ, সবাই নিজের অধিকার আছে তোমাকে আঙুল তোলার, কাউকে কোনো কোশ্চেন করার। তাহলে কোশ্চেন করো, করছো না কেন? ভেবে দেখো একটা কথা বলি, কোনো মন্ত্রী নেতা কেউ আজ অবধি প্রেস কনফারেন্স করার সাহস পায়নি। কেন? জানে তো আমরা যা যে কথা দিয়েছি কথাটা রাখতে পারিনি, তাই যদি আমাদেরকে কোশ্চেন করে আমরা কি উত্তর দেবো? তাই আজ অবধি দেখবে কোনো নেতা মন্ত্রী এখন অবধি প্রেস কনফারেন্স করতে ভয় পায়। মানুষের উত্তর দিতে না ওদের ধুতি খোলা হয়ে পালিয়ে যাবে। আজ অবধি দেখেছো কেউ প্রেস কনফারেন্স করেছে? যেটা আমার সব থেকে বেশি খারাপ লেগেছে কি জানো তো, শিক্ষাতে আঠেরো পার্সেন্ট জিএসটি, মানে ভাবা যায় আঠেরো পার্সেন্ট শিক্ষাতে জিএসটি। তোমার একটা পেন কিনতে হবে, সেখানেও জিএসটি, খাতা জিএসটি। আর একটা হাসির কথা তোমার মাথায় আছে, কেউ কেউ ভগবানের নাম খামিয়ে মানে ভগবানের নাম নিয়ে বেশ চলতে থাকে, আর এদিকে যে গরু মুসলিমদের খাওয়া বন্ধ করা উচিত, গরুগুলো আমাদের দেবতা হয়, মেরে মেরে দিচ্ছে গরুগুলোকে, তাদেরকে খেয়ে নিচ্ছে। আর সেই লোকগুলোই পিছন দিক দিয়ে দেখা যাচ্ছে গরু মানে কোম্পানিগুলোকে সাপোর্ট করতেছে, যে গরু কাটা কোম্পানিগুলোকে সাপোর্ট করতেছে, আর তাদের কারণে টাকা নিচ্ছে। মানে ভাবা যায়, একটা কথা আছে নি, যেই রক্ষক সেই ভক্ষক। আমার তো একটা ইন্টারেস্টিং কথা মনে এলো, সেই যে কদিন আগে হলো না নিট স্ক্যামের ব্যাপারটা, নিট যে স্ক্যাম হলো, আচ্ছা তুমি ভেবে দেখেছো কোনো মাতামাতি নেই, কিছু নেই, চুপে গেল, পুরো বন্ধ হয়েছে নিট স্ক্যামের ব্যাপারটা। আমাদের পশ্চিমবঙ্গে যখন এই কদিন আগে শিক্ষামন্ত্রী ধরা পড়লো টাকা চুরির ব্যাপার নিয়ে, তার ঘর থেকে টাকা বেরালো, একবার ভেবে দেখেছো নিটের মতো বড় এক্সাম, যেটা সব থেকে টপ এক্সাম বলা হয়, মানে টপ এক্সামের দিকে বলা হয় নিট এক্সামকে, সেরকম একটা বড় এক্সামে স্ক্যাম হলো, যেই রাজ্যে ঘটলো সেই রাজ্যে যে মুখ্যমন্ত্রী, কোনো হেলদোল নাই।
কেন বলো তো? যদি বেশি ঘাঁটাঘাঁটি করে, বলে না কেঁচো খুলতে যদি কেউটে বেরিয়ে যায়। নিটের মতো বড় স্ক্যাম নিয়ে কেউ কোনো আলোচনাই করলো না, কোনো পুলিশ, কোনো নেতা মন্ত্রী কারাও কোনো মানে পদক্ষেপই করলো না। কিন্তু অন্য কোনো মানে যদি কোনো একটা ই হয়, শুনতে খারাপ লাগছে যে তখন তাদের না সিবিআই ইডি সব লাগিয়ে দিল, ধরাও পড়লো। কেন ওটাতে কেন সিবিআই বা ইডি লাগানো হলো নি? নিজেরা এবার ভেবে দেখেছো? তোমার কি মনে হয়নি এখানে বড় বড় কোনো হাত ছিল, বা যে মেন পদে আছে তারা তাদের তাদের মানে তাদের পদের কোনো একটা ভুল ইউজ করতেছে, ভুল ব্যবহার করতেছে জিনিসটা, যাদের হাতে পাওয়ার আছে? ভেবে দেখছো কি নিটের মতো বড় এক্সামে একটা স্ক্যাম হলো, কোনো পদক্ষেপ নাই, সব চুপচাপ হয়ে গেল। আমি প্রথমে স্টার্ট করলাম, এক কাপ যে তুমি চাও খাচ্ছ, তুমি কিন্তু সেখানেও ট্যাক্স দিচ্ছ, তুমি বুঝতে পারছো না। সাধারণ মানুষ বা মধ্যবিত্ত মানুষরা ভাবতেছে আমরা তো দিন আনি দিন খাই, আমরা আর কোথায় ট্যাক্স দিচ্ছি। তুমি কিন্তু সবই ট্যাক্স দিচ্ছ। তুমি ভেবে দেখো, যখন কোনো একটা কোম্পানির কাজ করে, শুনলাম প্রায় তিরিশ পার্সেন্ট জিএসটি, বা যদি কেউ একটু বড় কোম্পানির কাজ করে তখন তো বাদই দাও, তিরিশ পার্সেন্ট জিএসটি ধরে নাও। তুমি প্রথমেই সরকারকে তিরিশ পার্সেন্ট জিএসটি দিয়ে দিলে, মন দিয়ে কথাটা শুনতে দেখো, ইন্টারেস্টিং। যা টাকাটা বাঁচলো সেই টাকাটা তুমি যদি কোনো ইনভেস্ট করো, সেখানে যদি তুমি প্রফিট করো, সেখানে আবার I think আঠেরো না কত পার্সেন্ট জিএসটি যদি সেখানে তুমি লাভ করো। এবার বলি, ধরো তুমি যদি নেসেসিটি যে জিনিসগুলো কিনো, আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো, সেখানে বারো পার্সেন্ট জিএসটি। সেকেন্ড, যদি ধরো নর্মাল শখের জিনিস পূরণ করো, টিভি, ফ্রিজ, এসি, নর্মাল জিনিস যদি শখের জিনিস কিনো, সেখানে আঠেরো পার্সেন্ট জিএসটি দিচ্ছ। এবং অ্যাট the last যদি তুমি কোনো তোমার শখের জিনিস পূরণ করো, চার চাকা গাড়ি, বাইক, সেখানে তো আঠাশ পার্সেন্ট জিএসটি। ভেবে দেখেছো অ্যাট the টোটালে তুমি সরকারকে কত পার্সেন্ট জিএসটি দিচ্ছ? ম্যাক্সিমাম লোক যাদের একটু টাকা আছে তারা সরকারকে পঞ্চাশ সিক্সটি সত্তর পার্সেন্ট জিএসটি দিয়ে দিচ্ছে, না একশো পার্সেন্টের সিক্সটি সত্তর পার্সেন্ট জিএসটি দিয়ে দিচ্ছে। যারা নর্মাল মানুষ তারাও থার্টি থেকে ফিফটি পার্সেন্ট জিএসটি দিচ্ছে। তাহলে জাস্ট ভাবো, তুমি সরকার যখন এত পার্সেন্ট তোমার টাকা দিচ্ছ, জিএসটি দিচ্ছ, তোমার জন্য সরকার কত কি করতেছে, তোমার বাচ্চার শিক্ষার জন্য কত কিছু করতেছে। শিখ আজকে দিয়ে তুমিও জানো, তুমি নিজের মানে ছেলেকে কেজি স্কুলে ভর্তি করো, কেন? সরকার তো দিচ্ছে স্কুল, স্কুলে ভর্তি করাওনি, কারণ তোমারও সরকারের প্রতি বিশ্বাস নেই, তুমি তাই জন্য তোমাকে তাকে মানে বেসরকারি স্কুলে ভর্তি করো। লাস্ট একটা কথা বলবো, ইন্টারেস্টিং। কোনো মানুষ যদি গাছ লাগায় না, তাকে আমাদের সরকার কী বলবো, পুরস্কার দেয়, তাকে সম্বর্ধনা দেয়, তাকে বাহবা দেয় কোথাটা ডেকে। অ্যাট the পয়েন্টে ওই সরকারই কোনো একটা কোম্পানিকে ফোন করবে, ভাই এই, এই জঙ্গলে একটা গাছ আছে, কত টাকার কন্ট্যাক্ট, গাছটা সব যত গাছ আছে কেটে নাও। যদি সত্যি তুমি মন দিয়ে যদি তুমি তাকে পুরস্কার দিতে, গাছ লাগাচ্ছে, ভালো কাজ করতেছে, তাহলে জঙ্গল কাটা বন্ধ করো। তুমি কী করতেছো না, জঙ্গল কাটলে পয়সা পাবো, কোম্পানিকে বেচে দাও। এবার তোমার গ্লোবাল ওয়ার্মিংয়ে মানে বিশ্ব উষ্ণায়নে মরে যাও, তোমাদের যত তাপ বেড়ে যাও মরে যাও, সবাই মরে যাও, তারা গাছ কেটে তারা পয়সা পাচ্ছে। এই কথাটা বুঝতে পারলে? তাকেই পুরস্কার দিচ্ছে, সেই গাছগুলো কেটেই পয়সা নিচ্ছে।
একটাই কথা বলবো, যে রক্ষক সেই ভক্ষক। তাই যদি তোমার নেতা মন্ত্রীকে সঠিক মনে হয় তাকে বাহবা দাও, আর যদি ভুল মনে হয় তাকে আঙুল তুলো, তাকে কোশ্চেন করো। কথাটা বুঝতে পেরেছো? যদি আমার কথাটা তোমাদের ভুল মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট করে আমার ভুলটা ধরাও, আর যদি মনে হয় যে আমি ঠিক বলেছি তাহলে অবশ্যই নিজের মতামতটা কমেন্টে দিয়ে যাবে। জয় হিন্দ, জয় ভারত। শেষে একটা কথা বলবো, আমাদের দেশ খারাপ নয়, দেশটা যারা চালাচ্ছে তারা খারাপ, তাদের মেন্টালিটি খারাপ। আমাদের দেশ যথেষ্ট ভালো। I love my India. Joy Hind, Joy Bharat.